নমস্কার, কেমন আছেন সবাই? Sumana sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে বিকেল বিকেল হাঁটতে বেরিয়েছিলাম আর এসে গেছি কিন্তু আমাদের স্কুলের কাছাকাছি। তো স্কুলের কাছাকাছি দোকানগুলো কিন্তু এখন একটু বন্ধ আছে, কারণ যেহেতু স্কুল বন্ধ সেই জন্য। তো যাচ্ছি, আর এই যে সাইডে যে মাঠটা দেখা যাচ্ছে এটা কিন্তু স্কুলেরই মাঠ। আর এই সাইডে এটা কিন্তু স্কুলের ছেলেদের হোস্টেল আছে সেটাই। আর স্কুলের এই যে এটা স্কুলেরই পুকুর, আর স্কুলের পুকুরের ওই পারে যে সাদা রঙের ঘরগুলো দেখা যাচ্ছে ওটা কিন্তু মেয়েদের হোস্টেল। এই যে এটা কিন্তু জেমস হোস্টেলের গেট। তো যাচ্ছি, এই যে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে হয়, আর পাশ দিয়ে কিন্তু গাছ লাগানো আছে। আর ওই যে বট গাছটা দেখা যাচ্ছে ওটা কিন্তু খেজুর গাছ ছিল একটা, মাঝে মাঝে খেজুর গাছ থেকে গাছটা উঠেছিল, সেখান থেকে সেই খেজুর গাছটা মরে গেছে, কিন্তু বট গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর এই গেটটা কিন্তু প্রাইমারি স্কুলের গেট। আর ঠিক একদম বট গাছের সামনে যে গেটটা ওটা হচ্ছে স্কুলের গেট। এই যে বট গাছ কত বড় হয়ে গেছে। আর স্কুলটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে প্রচুর স্কুলের রুম আছে। আর এটা কিন্তু তিনতলা রুম, যেখান থেকে আমি হেঁটে যাচ্ছি সেটা কিন্তু হল রুম। হাঁটতে হাঁটতে কিন্তু স্কুল ছেড়ে চলে এসেছি। আর রাস্তার সাইড দিয়ে কিন্তু দুই সাইড দিয়েই গাছ ছিল, এক সাইড দিয়ে কেটে দেওয়া হয়েছে কারণ কারেন্টের তার যাবে সেই জন্য। আর এই আমি যাচ্ছি, আর আমার পাশে কিন্তু ঠাম্মি যাচ্ছে। আর যেতে যেতে ভোলে বাবার সঙ্গে দেখা হয়ে গেল। এই যে
বেরিয়ে সব। কই এ দুটো কই দেখা অবস্থা।
আজকের পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।
বউটা এই লোকটা আগেও পূর্ণ সন্ন্যাসী এটা।
তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ওই বউটা বলছিলাম ওটাই হতে পারে, ওই বউটা, হ্যাঁ।